নমস্কার বন্ধুরা, আবারও একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ নিয়ে তোমার সামনে হাজির হয়েছি। এর একটা মোস্ট ইম্পর্টেন্ট স্কলারশিপ, তোমরা কিন্তু আবেদন করলে সমস্ত স্তরেই কিন্তু আবেদন করতে হবে এবং জন জন স্তরে আবেদন করবে সেই রকম স্তরে কিন্তু আবেদন করলে টাকা পাবে। সর্বনিম্ন স্কলারশিপ থেকে তোমাদের বছরে 5000 টাকা আছে এবং তোমরা অতি অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ স্কলারশিপের নাম Sakal Scholarship 2023, ঠিক আছে। তোমরা এই স্কলারশিপে NGO দিচ্ছে 5000 টাকা স্কলারশিপ। দেখুন কারা পাবেন এবং তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোর্সে কোন কোর্সে কত টাকা করে দেওয়া হচ্ছে সেইটা তোমার সামনে তুলে দিই। তারপরে সমস্ত স্কলারশিপের প্রতিবেদনটা তোমার সামনে একের পর এক তুলে ধরবো, ঠিক আছে। কোন কোন যোগ্যতা লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোথায় আবেদন করবে, কোথায় জমা দেবে, সমস্ত বিষয়টা আমরা এখানে তুলে ধরবো। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীর থেকে মানে স্নাতক স্তর সমস্ত স্তরেই কিন্তু টাকা পাবে। একাদশ শ্রেণীতে তোমরা টাকা পাবে, যারা একাদশ শ্রেণীতে ভর্তি উঠেছে বা উঠবে তোমরা টাকা পাবে বছরে 5000 টাকা। দ্বাদশ শ্রেণীতে টাকা পাবে তোমরা 5000 টাকা এবং স্নাতক স্তরের জন্য বৃত্তি পাবে তোমরা 8000 টাকা এবং স্নাতক কর্তৃত্বর তারা পাবে 10,000 টাকা। তোমরা বুঝতে পারলে সমস্ত স্তরেই কিন্তু সবাই কিন্তু আবেদন করতে হবে। সবাই আবেদন করলে কিন্তু সবাই কিন্তু 5000 টাকা তো শুরু, 10,000 টাকা তো অনেক শেষ। এবং কোথায় তোমরা আবেদন করবে, অনলাইনে আবেদন করা যাবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কত কী এলিজিবল ক্রাইটেরিয়া, সমস্ত আমরা কিন্তু এই প্রতিবেদনে তোমার সামনে একের পর এক কিন্তু তুলে ধরছি। তাই অতি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখার পর তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি বন্ধুর সাথে প্রচুর প্রচুর মানে শেয়ার করে দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্কলারশিপটা Sakal Scholarship 2023 5000 টাকা স্কলারশিপে অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। কীভাবে আবেদন করবে সেটা তোমার সামনে বলে দেবো। এখানে দিচ্ছে নেম, তোমরা তো বললাম। চলো প্রতিবেদনটা কী বলা আছে তোমার সামনে সেটা তুলে ধরি। ছাত্রছাত্রীদের জন্য আর্থিকভাবে সাহায্য করতে এই পড়াশোনা চালিয়ে যেতে ইতিমধ্যে বিভিন্ন সরকার বা বেসরকারি সংস্থা স্কলারশিপের ব্যবস্থা করে দিয়েছে। সেগুলোকে নিয়ে আমরা আগেই প্রতিবেদনগুলিতে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা জানো দু তিনটে স্কলারশিপ আমরা কিন্তু আলোচনা করেছি বা ভিডিও আকারে দিয়েছি। তবে এখন যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংস্থা বা প্রাইভেট কোম্পানির থেকে নয়, এটি হচ্ছে স্বেচ্ছাসেবী ফাউন্ডেবল স্কলারশিপ তরফ থেকে আর্থিকভাবে দুর্বল মেধাবী ছাত্রদের উচ্চ অর্জনের অনুপ্রসারণের জন্য তাদের নব উদ্যোগ। মানে তোমরা যেন এই স্বেচ্ছাসেবী স্কলারশিপ, তোমরা যেন একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ হচ্ছে স্বেচ্ছাসেবী স্কলারশিপ। এই স্বেচ্ছাসেবী স্কলারশিপে কিন্তু টাকা কিন্তু পেতে কেউ বাকি থাকে না, সবাই কিন্তু এই স্বেচ্ছাসেবী স্কলারশিপে কিন্তু টাকা পায় বা পেয়ে যায়। এখানে কিন্তু টাকা আবেদন করলেই কিন্তু টাকা কিন্তু পেতে পারে। তাই অতি অবশ্যই তোমরা আবেদনটা করে নাও। তোমরা বলো বন্ধু অতি অবশ্যই টাকাটা আবেদন করে নাও, টাকাটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছি এক নজরে স্কলারশিপটার নাম দিয়েছে, কারা এই স্কলারশিপ আবেদন করতে পারবে, আবেদনকারীর যোগ্যতা, স্কলারশিপের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, স্কলারশিপের বৃত্তির পরিমাণ, মানে সমস্ত বিষয়টা একের পর এক তোমার সামনে তুলে দিচ্ছি।
1959 সালে নির্মিত এই ফাউন্টেন ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে ছাত্রদের পড়াশোনায় সহযোগিতা করার জন্য স্কলারশিপের শিক্ষা সংক্রান্ত গণ্য বা কেরিয়ার গঠনের বিভিন্ন অনুপ্রসারণের পদক্ষেপ নিয়েছে। অবশ্যই তাদের স্কলারশিপের প্রোগ্রামটি বিগত 3 দশকের আগে থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে হাজার হাজার ছাত্ররা কেরিয়ারে ডেভেলপমেন্ট পদার্থ প্রদান করেছে। বুঝতে পারছো তোমরা সমস্ত কিছু? এটা কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে শুনে নাও, কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে, কত যোগ্যতা লাগবে। নিম্ন পারিবারিক আয়ের গোষ্ঠী প্রার্থী পূর্ববর্তী শ্রেণীতে ন্যূনতম 85% নাম্বার প্রাপ্ত অনুগঠন করতে হবে, 85% নাম্বার হবে অনুভুক্ত এবং পাঠ্যবাহিত প্রক্রিয়া স্কলারশিপের ভুল রেকর্ড সহ 10 শ্রেণী বা তার উচ্চ শ্রেণীতে পঠন পাঠন করতে হবে এবং অবশ্যই আবেদনকারীকে মহারাষ্ট্রের নির্দেশায় হতে হবে, মানে ওয়েস্ট বেঙ্গল তুমি হতে হবে। ওয়েস্ট বেঙ্গলে সবাই আবেদন করতে পারবে এবং নানা রকমের যারা আছে সবাই কিন্তু স্কলারশিপে আবেদন করতে হবে। আবেদনকারীর যোগ্যতা, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে, মানে ভারতের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ডকুমেন্টস রাখতে হবে, মানে তুমি যে নেক্সট ইয়াতে যে ভর্তি হয়েছো, তুমি যদি পড়ো টেনে এখন পড়ছো, যদি ইলেভেনে ওঠো, সেই তার ভর্তির যে ডকুমেন্টস সেগুলো লাগবে। এবং প্রার্থীর পূর্ববর্তী শ্রেণী বা দশম বা দ্বাদশ শ্রেণী মোট ন্যূনতম 85% নাম্বার থাকতে হবে এবং সহ পাঠ্যক্রমে বা পাঠ্যক্রমে অনুভুক্ত কার্যকলাপের ভালো থাকতে হবে, মানে সমস্ত কিছু তোমার যেন ভালো থাকে। কোন কোন ক্লাসের জন্য আবেদন করতে পারবে? মহারাষ্ট্রে একাদশ কে কে আবেদন করতে পারবে? একাদশ, দ্বাদশ, ডিপ্লোমা, স্নাতক স্তরে, কৃতিত্ব স্তরের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। একাদশ, দ্বাদশ, স্নাতক স্তরের সমস্ত কিছু আবেদন করতে পারবে, বুঝে নিতে পারলে। এবারে আবেদন স্কলারশিপের জন্য প্রয়োজনীয় কোন কোন ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টসগুলো রয়েছে এই তো পাসপোর্ট ছবি আবেদনের সঙ্গে দিতে হবে, বিগত অ্যাডমিট সার্টিফিকেট বা পরীক্ষার মার্কশিট কপি এবং পাঠ্য বহির্মুখী প্রক্রিয়া সংবাদপত্র, মানে তোমার যে পঞ্চায়েত আছে না, সেই পঞ্চায়েত একটা সংবাদপত্র আনতে হবে, যেটা ইনকাম সার্টিফিকেট, সেইটা ইনকাম সার্টিফিকেট আনলে ওটাই হবে। এবং ছাত্র অভিভাবকের আধার বা প্যান কার্ড কপি, আধার বা প্যান কার্ড এগুলো লাগবে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এটা বললাম তো বৃত্তির পরিমাণ কোন টাকার কত পাবে, ঠিক আছে, সমস্ত বিষয়টা বুঝে নিতে পারলে। আরও বিষয়টা তুলে ধরলাম। এই ছিল একটা ভিডিও স্কলারশিপে তোমার সামনে তুলে ধরলাম। অবশ্যই অবশ্যই তোমরা আবেদন করলে করে নেবে, ঠিক আছে, অনলাইনে আবেদন করা যাবে, তাই অবশ্যই তোমরা আবেদনটা করে নেবে, ঠিক আছে। এই ছিল ভিডিও। ভিডিওটা অতি অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম স্কলারশিপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।